স্বাগতম জানাচ্ছি। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন যে আমি নিয়মিতভাবে আমার এই চ্যানেলে আপনাদেরকে বিভিন্ন আইনের উপর বিভিন্ন ধরনের টপিক নিয়ে আলোচনা করার চেষ্টা করে থাকি। তো আজকেও আপনাদের সম্মুখে খুবই গুরুত্বপূর্ণ একটি আইন বিষয়ক ভিডিও নিয়ে এই মুহূর্তে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব যে যৌতুক মামলার পদ্ধতি, যৌতুক মামলা করতে কী কী কাগজপত্র লাগবে এবং কোথায় করবেন, কীভাবে করবেন বা কত টাকা খরচ হতে পারে এবং এই যৌতুক মামলা হলে আসামির করণীয় কি বা আসামির জামিন হবে কি না সে সম্পর্কে আলোচনা করব এবং এই মামলার শেষ অবধি একজন আসামির সর্বোচ্চ কতদিনের শাস্তি হতে পারে, সর্বনিম্ন কতদিনের শাস্তি হতে পারে এবং কত টাকা জরিমানা হতে পারে সর্বোচ্চ এবং সর্বনিম্ন, বা এই মামলার প্রসেসিং কি বিস্তারিতভাবে আপনাদের সম্মুখে আজকে A to Z কথা বলার চেষ্টা করব। সম্মানিত দর্শক, তার পূর্বে আমি আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট করব, যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছেন এবং পরবর্তী সময়ে যারা আমার লাইভটি দেখবেন, অবশ্যই লাইভটি আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। আমি আপনাদেরকে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের আইনের টপিক নিয়ে আমার এই চ্যানেলে আপনাদেরকে আইনি পরামর্শ দিয়ে সহায়তা করে আসছি। সো আজকেও যে যৌতুকের যে আইনটি রয়েছে বা যৌতুক মামলার যে বিধিবিধানগুলো রয়েছে সে সম্পর্কে আজকে এই মুহূর্তে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তার পূর্বে আমরা একটি বিষয় খুবই গুরুত্ব সহকারে জানার চেষ্টা করব যে যৌতুক মামলা কেন উদ্ভব হয়ে থাকে বা যৌতুক মামলা কেন করা হয়ে থাকে বা যৌতুক মামলা হওয়ার পেছনে যে মূল কারণগুলো থাকে সেই কারণগুলি কি। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন যে যেরকম অপরাধ করবে তার সেই অপরাধের পরিপ্রেক্ষিতে তার শাস্তি হবে, এটাই হচ্ছে আইনে বলা হয়েছে। তদুপরি একজন ব্যক্তি যখন কোনো ধরনের অপরাধ করে, অর্থাৎ স্বামী কর্তৃক যখন স্ত্রীকে বিভিন্ন ধরনের নির্যাতন করে থাকে, তখন তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়ে থাকে। তো এই যৌতুকের মামলার ক্ষেত্রে একজন স্বামী যখন, বিশেষ করে বলা যায় অর্থলোভী স্বামী যখন তার স্ত্রীকে যৌতুকের দাবিতে তাকে অত্যাচার নির্যাতন করে থাকে এবং বলে যে তার বাবার বাড়ি থেকে যৌতুকের টাকা এনে দেওয়ার জন্য, যদি এনে দেয় তাহলে তাকে নিয়ে ঘর সংসার করবে নতুবা ঘর সংসার করবে না, এই মর্মেই কিন্তু যৌতুকের মামলাগুলো উৎপত্তি হয়ে থাকে। তো এই যৌতুকের মামলা উৎপত্তি হওয়ার পেছনে বিভিন্ন ধরনের কারণ থাকতে পারে। যেরকম মনে করেন প্রথম এবং প্রধানত কারণ হতে পারে যে স্বামী কর্তৃক স্ত্রীকে বা স্ত্রীর নিকট যৌতুক দাবি করা। আরেকটি কারণ হতে পারে যে স্বামী পরকীয়ার কারণেও কিন্তু এই যৌতুকের মামলা উদ্ভব হয়ে থাকে। আরেকটি কারণ হতে পারে যে আপনার স্বামী দীর্ঘদিন যাবৎ প্রবাসে থাকার কারণে এবং নিঃসঙ্গ জীবনযাপন করার কারণে স্ত্রী, এই পরিপ্রেক্ষিতেও কিন্তু যৌতুকের মামলাগুলো উদ্ভব হয়ে থাকে।
তো এই যৌতুকের মামলা যখন উদ্ভব হবে তখনই কিন্তু আসামির প্রতি সমন হবে বা ওয়ারেন্ট হবে, আসামি কোর্টে এসে একজন আইনজীবীর মাধ্যমে তাকে জামিনের প্রার্থনা করতে হবে। এই হলো বিষয়। তো এই যৌতুক মামলা দায়ের করতে একজন বাদীকে কি করতে হবে? যখন এরকম ঘটনার পরিপ্রেক্ষিতে একজন বাদী যৌতুক মামলা দায়ের করতে যাবে বা যৌতুক মামলা দায়ের করবে, তার প্রয়োজন পড়বে যে যখন বিবাহ হয়েছিল সে বিবাহের নিকানামার কাগজটি কিন্তু প্রয়োজন পড়বে। নিকানামা কাগজের সাথে আরেকটি কাগজ প্রয়োজন পড়বে, সেটা হচ্ছে এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন এবং মোবাইল নাম্বারটি বর্তমান সময়ে কিন্তু দিতে হয় এবং আপনার এনআইডি কার্ডের নাম্বারও কিন্তু মামলাতে বর্তমান সময়ে কিন্তু উল্লেখ করতে হয়। এই যে যৌতুকের মামলাগুলো আপনি কীভাবে করবেন বা কোথায় করবেন, এই যৌতুক নিরোধ আইনের মামলা যদি আপনি আপনার স্বামীর বিরুদ্ধে যদি করতে চান তাহলে আপনাকে অবশ্যই একজন বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হতে হবে। একজন বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হয়ে আপনার স্বামী আপনাকে যে ধরনের অত্যাচার নির্যাতন করেছে বা আপনার কাছে কত টাকা যৌতুক চেয়েছে সেই বিষয়টা আপনার আইনজীবীর সাথে শেয়ার করতে হবে। অর্থাৎ এই যৌতুক মামলা দায়ের করতে হলে আপনি যে কাজী কর্তৃক যে বিবাহটা হয়েছিল সেই বিবাহের আর নিকাহনামাটা প্রয়োজন পড়বে এবং এনআইডি কার্ডের প্রয়োজন পড়বে। এই কাগজগুলো নিয়ে এবং আপনার স্বামী যে আপনার নিকট যৌতুক চেয়েছে সেটা প্রমাণ কি, সেই মর্মে আপনাকে 4 থেকে 5 জন একজন সাক্ষী একটা লিস্ট আপনার মামলাতে দাখিল করতে হবে। এইটুকু হলেই কিন্তু আপনি যখন এই বিষয়গুলো নিয়ে যখন একজন আইনজীবীর কাছে যাবেন তখন আইনজীবী কিন্তু আপনার সেই মামলাটা এখতিয়ারভুক্ত আদালতে কিন্তু দাখিল করে দিবেন। এবং এই মামলাটা দাখিল হওয়ার পর দেখা যাবে যে আদালত বর্তমানে যে বিষয়গুলো আমরা আইন আদালতে লক্ষ্য করতে পারছি সেটা হলো যে আপনার ঘটনার পরিপ্রেক্ষিতে বিচারক এই মামলাটা সমন বা ওয়ারেন্ট দিতে পারে। সো এই সমন বা ওয়ারেন্ট দেওয়ার পর আদালতে আপনার সমন বা এই ওয়ারেন্টের ফিরিস্তিগুলো দাখিল করতে হবে। এই হলো বাদীর মামলা দায়ের করার বা মামলা করার পদ্ধতি। পরবর্তী স্টেপ চলে আসবে যে বিবাদী। এই যে মামলাগুলো হওয়ার পর বা মামলা যে সমন বা ওয়ারেন্ট হয়েছে, ওয়ারেন্ট যদি হয় তাহলে আপনি যে কোনো তারিখে এসে একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে জামিনে প্রার্থনা করতে পারবেন। আর যদি আপনার প্রতি যদি সমন হয়ে থাকে এই মামলার পরিপ্রেক্ষিতে, তাহলে আপনি সমন প্রাপ্ত হয়ে সমনের যে তারিখটা উল্লেখ করা থাকবে সেই তারিখে আপনি একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আদালতে জামিনের প্রার্থনা করবেন। সো এই মামলার যে আসামি একজন জামিন হবে কি হবে না এই মর্মেও কিন্তু আইনে কিছুটা বিধান উল্লেখ করা হয়েছে, সে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব। সো দেখেন, এই যে আপনি আপনার স্ত্রীর নিকট যৌতুক চেয়েছেন, এটা কিন্তু আপনার এক ধরনের অপরাধ। সুতরাং এই অপরাধটা যে করেছেন তার অপরাধের জন্য কিন্তু আপনাকে অবশ্যই শাস্তি ভোগ করতে হবে। বর্তমান আইনে যে বিষয়টা বা আদালতে আমরা যে বিষয়টা লক্ষ্য করতে পারি সেটা হলো, যখন বাদী একটি যৌতুক মামলা এইভাবে দায়ের করে এবং আপনি সমনপ্রাপ্ত হয়ে যখন আদালতে আসবেন যে যৌতুক মামলার জামিন নিতে বা এই মামলাতে হাজিরা দিতে, তখন কিন্তু একজন আইনজীবীর মাধ্যমে হাজিরা দিতে হবে। এখানে একটি বিষয় আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, এই আইনে কিন্তু যে আপনার সর্বোচ্চ যে আপনার 5 বছরের কারাদণ্ড হতে পারে, সর্বনিম্ন 1 বছর এবং অনধিক 50,000 টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। এই মামলার যখন একজন বাদী দায়ের করবে, বাদী দায়ের করার পর আপনি যখন কোর্টে হাজিরা দিয়ে জামিন নিতে আসবেন, তখন যদি আপনি বাদীর সাথে যদি আপোষ মীমাংসা বিষয়টি যদি না করেন, তাহলে কিন্তু আমরা বেশিরভাগ আদালতে যেটা দেখতে পাচ্ছি যে আপোষ মীমাংসা না হলে, আপোষ হতে যদি আপনি জামিন না পান, তাহলে মামলা যদি ঘটনা যদি সঠিক তথ্য প্রমাণ যদি পাওয়া যায়, তাহলে আদালত কিন্তু আপনাকে CW মূল্যে জেল হাজতে প্রেরণ করে দিবে। এই ছিল আজকে 2018 সনের যৌতুক নিরোধ আইনের 3 ধারার একটি বিবৃতি বা আইনের কিছু বিষয় সম্পর্কে আপনাদের সম্মুখে কথা বলার চেষ্টা করেছি। যদি আপনারা এই 2018 সনের যৌতুক নিরোধ আইন সম্পর্কে আরও অন্য কিছু বিষয়ে যদি জানতে চান, তাহলে লিঙ্কে আমার নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বারটি আপনারা সংগ্রহ করে আমার সাথে আপনারা অন্য অন্য বিষয়ে পরামর্শ করতে পারেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছিলেন এবং পরবর্তী সময় যারা লাইভে সংযুক্ত হবেন, অবশ্যই লাইভটি আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট টাইম অন্য কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে।